মেয়েদের ফুটবলের পেলে বলা হয় মার্তাকে। দুনিয়া কাঁপানো ব্রাজিলিয়ানের বড় ভক্ত সাবিনা। ঠিক নিজের আইকনের মতোই অবিরাম ছুটে চলা। দেশের তো বটেই, তর্কসাপেক্ষে সাউথ এশিয়ার সেরা এই নাম্বার টেন। সেরা মানা প্রমাণ করার দাবি আরও জোরালো করেছেন এবারের সাফ ফুটবলে। মূল স্ট্রাইকার সাথে ক্যাপ্টেন্সির দায়িত্ব সামলেছেন সাতক্ষীরার মেয়ে। চাপকে জয় করে সেমিফাইনাল ম্যাচে মালদ্বীপের সাথে জোড়া গোল। এর আগে গ্রুপ পর্বে আফগানিস্তানের জালে গুনে গুনে পাঁচটা। অপোনেন্টের প্রশংসায় কার্পণ্য করার দুর্নাম আছে ভারতীয় গণমাধ্যমের। ক্রিকেট পাগল দেশে গেল সপ্তাহ দুয়েকে মেয়েদের ফুটবলে বাংলাদেশ যতবার খবর হয়েছে তার পুরোটাই এই সাবিনার কারণে। অদম্য মেয়ের এগিয়ে যাওয়ার গল্প শুরু হয়েছে আরও আগে। জাতীয় দলে জার্সি যেবার গায়ে জড়িয়েছেন সে দুই হাজার নয় সালে মহিলা চ্যাম্পিয়নশিপে শুরু। সেখানে সর্বোচ্চ গোলদাতা হওয়ার পর আর কখনোই পেছন ফিরে তাকাতে হয়নি। সেই শুরুর পাঁচ বছর পর ঘরোয়া ফুটবলে পূরণ করেছেন গোলের সেঞ্চুরি। সোনালি সময়ে সালাউদ্দিন, কায়সার হামিদ, মোনেম মুন্নাদের পাশে আছেন সাবিনাও। দেশের বাইরে খেলতে যাওয়া প্রথম নারী ফুটবলার এই ফরওয়ার্ড। শুধু খেলেছেন বললে ভুল হবে, মালদ্বীপের লিগে অভিষেক ম্যাচে একাই ষোলো গোল করে তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। সাফের শিরোপা জয়ের নিঃশ্বাস তুলতে সাবিনার দলের ছন্দপতন, তবে শেষ মানেই তো শেষ না। তেইশ বছর বয়সী নারী ফুটবলারের সামনে পড়ে আছে ক্যারিয়ারের প্রায় পুরোটা সময়। সব ঠিকঠাক থাকলে, ঠিক রাখতে পারলে সাবিনার মাধ্যমেই যোগ হতে পারে বাংলাদেশের অনেক বড় প্রাপ্তি। মাহাদি হাসান, একাত্তর।